আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলে হতাগ্রস্ত বিশ্ববাসীকে যা বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। গাজা হতগ্রস্ত বিশ্ববাসীকে যা বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট। ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের সামরিক যে বর্বর গণহত্যা চালিয়ে যাচ্ছে তা কঠোর নিন্দা জানিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি বলেছেন, ফিলিস্তিনের জনগণ যখন সীমাহীন দুর্ভোগ ও নির্বাচনের গণহত্যা শিকার হচ্ছে, সে সময় বিশ্ববাসীরা নীরব থাকা উচিত হচ্ছে না। এক লুলা ডি সিলভা বলেন, সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনী গাজার খান ইউনুস শহরে আল মাওয়াসি শরণার্থী শিবিরে যে ভয়াবহ বিমান হামলার মাধ্যমে শত মানুষকে হত্যা করেছে তা গণহত্যা হতে পারে না। সোমবার সকালে ব্রাজিলের প্রেসিডেন্ট কার্যালয় থেকে প্রকাশ করা হয়। ব্রাজিলের প্রেসিডেন্ট বলেন, গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের আকসানে হাজার হাজার ফিলিস্তিন জীবন দিয়েছেন। তবে এটা খুবই ভয়াবহ বিষয় দিয়েছে যে সে ইসরায়েলের সিমিলিভাবে ফিলিস্তিন জনগণ শাস্তি দিচ্ছে। লুলা ডি সিলভা বলেন, গাজার বহু এলাকাতে নিরাপদ অঞ্চল ঘোষণা দিয়ে এখন সেই সব এলাকায় ও হাজার হাজার ফিলিস্তিনকে হত্যা করছে ইসরায়েলের সরকার। গণমাধ্যমিক বিশ্বের নেতা হিসেবে আমরা এই সীমাহীন হতাগ্রস্ত ব্যাপারে চুপ থাকতে পারি না। এর আগে গত ফেব্রুয়ারিতে লু ডি সিলভা স্পষ্ট করে বলেছেন, গাজায় ইসরায়েলের সরকার যা করছে তা কোনো যুদ্ধ নয়, এটা সরাসরি গণহত্যা। এছাড়া চলতি বছর ইথিওপিয়ার রাজধানীর আদিস আবাবায় আফ্রিকান ইউনিয়নের 37তম শিখর সম্মেলনে ডি সিলভা গাজায় ঘটনাবলীকে ইসরায়েলের গণহত্যা বলে উল্লেখ করে দিয়েছিলেন। ব্রাজিলের প্রেসিডেন্ট ইসরায়েল থেকে তার দেশের রাষ্ট্রদূত ও প্রত্যাহার করেছেন।